আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান আমার লাইভে। আজকে অনেক গল্প হবে, আড্ডা হবে এবং আপনাদের অনেক অনেক প্রশ্নের উত্তর দেবো আজকে আমি। তাই আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান এখনই। গাইস, আমি আপনাদেরকে বলেছিলাম আরেকটি আমার লাইভে যে আমি লাইভে আসবো আবার, বাট আপনারা তো জানেন যে কিছু কিছুদিন আমি অসুস্থ ছিলাম, তাই আমি অনেক ভিডিও দিতে পারিনি, তাই আমি লাইভে আসতে পারিনি। কিন্তু আমি যেদিন লাইভে আসবো ওই দিন বৃহস্পতিবার আমি এই টাইমে লাইভে আসার চেষ্টা করব। আপনারা যারা যারা লাইভটি দেখছেন তাড়াতাড়ি লাইক করে দিন এবং শেয়ার করে দিন বেশি বেশি। গাইস, তাড়াতাড়ি আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে আপনাদের সাথে অনেক বেশি আড্ডা হবে এবং অনেক বেশি মজা করব। অ্যান্ড আজকে আমি লাইভে থাকবো আধ ঘন্টা, মানে ত্রিশ মিনিট আজকে আমি লাইভে থাকবো। তাই আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অলরেডি দুই মিনিট হয়ে গিয়েছে। আপনারা আমাকে আগের লাইভে সবাই অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছেন এবং আজকেও তাই দিবেন আশা করছি। তাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান এবং মজার মজার কমেন্টস করুন যাতে আমি এগুলোর ভালো রিপ্লাই দিতে পারি। আমার প্রথমত প্ল্যান ছিল যে আমি শুক্রবারে লাইভে আসবো, বাট শুক্রবারে তো সবাই মানে ফ্যামিলির সবাই একসাথে থাকি, তাই রাত্রে মানে আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করি, তাই আমরা আসতে পারি না, আমি আসতে পারি না শুক্রবারে আর কি। তাই শুক্রবারে বেশি অডিয়েন্স থাকে আর কি, তাই আমি বৃহস্পতিবারে আসার চেষ্টা করি, যেহেতু টাইম পাই না তাই। গাইস, কি করছেন আপনারা? তাড়াতাড়ি জয়েন করুন প্লিজ, তাড়াতাড়ি জয়েন হয়ে যান গাইস। আপনাদের জন্য আজকে লাইভে এসেছি।
প্রথমত গাইস একটি কথা জানিয়ে দেই যে মানে আগে আমার ইউটিউব চ্যানেলের রিচটা ওইটা অনেক বেশি ছিল, বাট আস্তে আস্তে আমার রিচটা কমে যাচ্ছে। আপনারা কি করছেন আমি জানি না। আমি কিছুদিন অসুস্থ থাকার কারণে হয়তো বা রেগুলারলি ভিডিও আপলোড করতে পারিনি, that's why আমার রিচটা হচ্ছে কমে গিয়েছে ইউটিউব থেকে। প্লিজ আপনারা আবার আমাকে আগের মতন ভালোবাসা দিয়ে আমার রিচটা বাড়িয়ে দিন এবং সবসময় আমার পাশে থাকবেন। অ্যান্ড যারা যারা এখনও লাইভে জয়েন হননি তারা অবশ্যই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আপনি আজকে আপনাদের সাথে অনেক বেশি আড্ডা হবে। আমি গাইস একটা কথা চিন্তা করেছিলাম যে লাইফ লাইভটা একটু বেশি ইন্টারেস্টিং করার জন্য আমি ভাবছিলাম যে আমি এই লাইভে আমি ডান্স পারফর্ম করব, বাট আজকে তো একটু শরীরটা ভালো লাগছে না, তাই দেখি নেক্সট লাইভে আমি ডান্স পারফর্ম করতে পারি। গাইস গাইস আপনারা যারা এখন লাইভে জয়েন হবেন, আপনারা যারা আমাকে যে কোনো গান গাইতে বলবেন ফার্স্টে আমি ওই গানটা এখন গাওয়ার চেষ্টা করব। তাড়াতাড়ি লাইভে জয়েন হন গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বা যে কোনো গানে নাচতে বলবে আমি ওই গানে নেচে দেখাবো আপনাদেরকে এখনই। It's your golden chance guys, please তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। গাইস এখন আমি একটি ডিসিশন নিয়েছি যে আমি নেক্সট লাইফটা আমি শুক্রবারে করব। এখন থেকে আমি লাইভটা শুক্রবারই করার চেষ্টা করব, কেননা শুক্রবার অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে, তাই আমি শুক্রবারে এখন থেকে লাইভ করার চেষ্টা করব। It's my life last live on Thursday. Guys ভালো লাগছে না, আপনারা কেউ লাইভে জয়েন হচ্ছেন না। এখন থেকে আমি চলে যাব কিন্তু গাইস, তাড়াতাড়ি আপনারা লাইভে জয়েন হয়ে যান। আজকে আপনাদের সাথে আমি অনেক ইম্পর্টেন্ট কিছু কথা আমি শেয়ার করব।
গাইস, একটি কথা হচ্ছে গিয়ে যে আমরা মানে যারা আসলে ট্যালেন্টেড, মানে আমি নিজেকে বলছি না, মানে আমরা আসলেই যারা ট্যালেন্টেড পারসন বা আমাদের কারোর মধ্যে ট্যালেন্ট আছে, কিন্তু আমরা ওই ট্যালেন্টগুলো শো করার কোনো চান্স পাই না। আর যাদের মধ্যে কোনো ট্যালেন্ট নেই, মানে কোনো যোগ্যতাই নেই কোনো কিছু করার জন্য, ওরা হয়তো বা যে কোনোভাবে কোনো কিছু করে ফেলতে পারে। তাই এটা আমাদের সবসময় ডেস্টিনির উপর নির্ভর করবে যে আমরা কিভাবে এগোবো সামনে। এই কথাটা বলার কারণ হচ্ছে কি, আমি এটা আপনাদের সাথে পরে শেয়ার করব, আপনারা লাইভে জয়েন হন আগে, তারপর আমি এটা আপনাদের সাথে শেয়ার করব পুরো বিষয়টা। আজকে গাইস লাইভে এখন পর্যন্ত একটা লোক একটা লোকও জয়েন হয়নি। I don't know কেন। আপনারা লাইভে জয়েন হবেন, আমাকে কোয়েশ্চেন করবেন, আমি তারপর অ্যান্সার দেব। তাড়াতাড়ি জয়েন হয়ে যান গাইস। একজন ভাই লাইভে এখন জয়েন হয়েছে, I don't know কে। আপনারা কমেন্ট করুন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। গাইস আপনারা যে যেই কমেন্টটি করবেন আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান অ্যান্ড যে কোনো প্রশ্ন করতে পারেন। গাইস আমি আমি আজকে লাইভে এখন বেশিক্ষণ থাকবো না, কেননা আজকে লাইভটা আমার কেননা ভালো হচ্ছে না। তাই গাইস আপনারা কিছু মনে করবেন না, আমি নেক্সট নেক্সট উইকে আপনাদের সাথে আবার লাইভ করব। এখন যদি আর দুই তিন মিনিটের মধ্যে আপনারা যদি কেউ জয়েন হন, কিছু প্রশ্ন করতে পারেন, তাহলে আমি ওইগুলোর অ্যান্সার দিয়ে তারপর চলে যাব।
বা আপনাদের সাথে আড্ডা দেবো, যদি আপনারা লাইভে কিছু জন জয়েন করেন। আর যদি না করেন তাহলে আমি এখন লাইভটি ক্যান্সেল করবো, কেননা আজকে লাইভটি আমার ভালো হচ্ছে না অ্যান্ড একটু নেটওয়ার্ক প্রবলেম আছে। গাইস, আমি আপনাদেরকে প্রথমত বলেছিলাম যে আমি প্রতি থার্সডেতে লাইভে আসবো, বাট গত দুই সপ্তাহ ধরে আমি আসতে পারছি না, কেননা আমি একটু অসুস্থ ছিলাম, তাই আজকে লাইভে এসেছি। কিন্তু আজকে আপনাদের রেসপন্স নেই, এটা দেখে আমি খুবই আশাহত এবং আজকে আমার লাইভটিও তেমন একটা ভালো হচ্ছে না, তাই আমি আজকে লাইভটি এখানে স্টপ করছি এবং আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।